ওই আগে দিলে এভাবে ঠুকুস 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 করে খাই বলতো, খাবে না খাবে।
মায়া খুবই অদ্ভুত জিনিস, সেটা উপলব্ধি করা যায় যখন যে জিনিসটার প্রতি খুব মায়া থাকে আর সেটা জীবন থেকে হারিয়ে যায়। কোনো কিছুর প্রতি বিশেষ কোনো মায়া দেখাতে নেই, মানে বেশি নির্ভরশীল হতে নেই, তখন যেটা চলে যাবে আপনার কাছ থেকে আপনি খুবই কষ্ট পাবেন। এই তো আমার আদরিকে দেখতে পাচ্ছেন, তাকে খুব মায়া করতাম, যখনই ওকে খাবার দিতে যেতাম ওকে ধরে ধরে আদর করতাম। ও খুব অসুস্থ হয়ে গিয়েছিল। আমার অনেক আপুরা জানতে চেয়েছে আমার মুরগিটা কত বড় হয়েছে, সেটা ডিম দিয়েছে কিনা। তো দেখেছেন তো কত বড় হয়েছে, ডিম দেওয়ার হয়তো সময় হয়েছিল, কিন্তু সেটাকে আমি রাখতে পারিনি। এই যে তাকে জবাই করে রান্না করেই খাচ্ছি, মানে খেয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। যে মানুষটা প্রতিদিন ভিডিও দিত সেই মানুষটা কিন্তু এখন 4-5 দিন পর পরও ভিডিও দেয়। তো চেষ্টা করি 2 দিন পর ভিডিও দেওয়ার জন্য, তারপর তো মাঝে মাঝে 3 দিনও পার হয়ে যায়। তো মোটামুটি ঘরটা ভালোই গুছানো হয়েছে, তো অনেকটাই আবার এলোমেলো করে ফেলেছি এবং কিছুটা অংশ এখনও আবার গুছাবো আপনাদের সাথে নিয়েই। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, আপনাদের নিকট অনুরোধ রইল অবশ্যই লাইক দেবেন। সবসময় ঘরের প্রতিটা জিনিস দেখাতে পারিনি। আমার একজন আপুর অনুরোধ ছিল এই মাছগুলা কিসের, আসলে এগুলো আমি নিজে হাতেই তৈরি করেছি। আমি আগে প্রচুর DIY করতাম, এখন আসলে সময় পাচ্ছি না। ইনশাল্লাহ কিছু DIY করার ইচ্ছা আছে, তো সেটা আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। যারা আমার হাতের কাজ দেখতে চান আমার চ্যানেলের পিছনের ভিডিওগুলো একটু দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ডাইনিংটা যেহেতু গুছানো হয়েছে, এই ফিল্টারটার উপরে খালি খালি লাগছিল, তো ভাবলাম এখানে আমি একটু সাজাই। এই যে এই ঝুড়িটা আমি দোয়েল চত্বর থেকে কিনেছিলাম, মাশাআল্লাহ এটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে খুব কিউট। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এটা আমি এখন ফিল্টারের উপর রেখে দিলাম, আর রেখে আমি এই আর্টিফিশিয়ালি ফুলগুলা দিয়ে দেব। এমন সাজাতে চেয়েছি যেমন বোঝা যায় এক জুড়ি ফুল বসে আছে, আরও কিছু ফুল দিলে ভালো লাগতো। তো তারপর ভাবলাম যা আছে সেটা দিয়েই এখন সাজাই, পরবর্তীতে না হয় নতুন ফুল কিনলে এক জুড়ি ফুল রেখে দিব। আর এই তো থাই গ্লাসের পরেই কিন্তু আপনাদের ভাইয়া ছোট্ট রুমটা। আমার ঘরের বিভিন্ন কোণা আমার প্রিয় আপুদের খুবই খুবই পছন্দ, তো আসলে সেই পছন্দটা মাথায় রেখে আমি আমার ঘরটা সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক আপুরা প্রশ্ন করেন ঘর কিভাবে, এত কিছু আমি কিভাবে সামলাই, যেহেতু আমার ঘর টুকিটাকি দিয়ে সাজানো। তা আসলে আপনি যদি প্ল্যান করে কাজ করেন সবসময় সম্ভব, আপনার ঘরটা সবসময় পরিপাটি থাকবে।
আর কাজের কোনো প্ল্যান না থাকলে কখনই ঘর গুছিয়ে রাখতে পারবেন না। আমি সবসময় বলি, আমি একদিনে কোনো কাজ করি না, আমি এক এক দিন আমার ঘরের এক একটা অংশ গুছিয়ে নেই। আজকে যেমন আমি ফিল্টারের রূপটা একটু সাজিয়েছি, কাল হয়তো আমি আমার টি টেবিলের উপর একটু সাজাবো, পরশু হয়তো আমি আমার ওয়ার্ড্রোফের উপর একটু চেঞ্জ আনবো। আর আগের দিনের থেকে আমি প্ল্যান করে রাখি কাল সকালে উঠে কি নাস্তা বানাবো এবং দুপুরের জন্য কি রান্না করব। তা আসলে প্ল্যান হলো আসল, প্ল্যান করে রাখলে কোনো কাজই আপনার জন্য প্যারা মনে হবে না। তো এখানে আমি দেখেন বারান্দায় এসেছি পানি দেওয়ার জন্য, সাথে আপনাদেরকে আমার গাছের ফুলগুলো দেখিয়ে দিলাম। তো সবসময় খুব আফসোস হয়, ফুলকে বলি, যাকে বলে ফুলের সাথে কথা। আমি কষ্ট করি, আমি গোড়ায় পানি দেই আর সৌন্দর্য দেখাও মানুষদেরকে, মানে বারান্দার বাহিরে ফুলগুলা ফুটে। তো বলেন তো আমার মতো কার কার কষ্ট লাগে ফুল যেহেতু বারান্দার বাহিরে ফুটে। অনেক মশলা শেষ হয়ে গিয়েছে, রান্না যে করব সেই মশলাটুকু নেই। তো ভাবছি আজকে টুকিটাকি কিছু মশলা করে রেখে দেই। তার জন্য এখানে আমি আদা বাটা, রসুন বাটা, তারপর হয়েছে জিরা বাটা। আর আমি সব সময় যেহেতু মুরগিটা বেশি রান্না করি, তো তার জন্য আমি একটা মশলা তৈরি করে রাখবো আর কি। তো এখানে দেখেন আমি কিন্তু যে রসুনগুলা, এগুলা দেশি রসুন, এই রসুনগুলো আমি একদমই ছিলি না, সেটা আমি একদম কুচিয়ে ফেলি উপর দিয়ে ধুয়ে। তারপর সেই কুচানো রসুনগুলো পানি সহকারে একটু ভিজিয়ে রাখি। এমনভাবে পানি দেই যেন সেই পানিটা আর ফেলতে না হয়, ওই পানির মধ্যে রেখে আমি ব্লাইন্ড করে রাখি। তো দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা কেমন হয়েছে, একদমই হাতে বাটা মশলার মতো। মশলা করার সময় একটা জিনিস খেয়াল করবেন, বেশি পরিমাণে পানি দিবেন না, তাহলে পেশপেশা হবে, সেটা দেখতেও ভালো লাগবে না। মশলা করা থাকলে রান্না কিন্তু খুব সহজ হয়। আবার কেউ হঠাৎ করে আসলেও দেখা যায় ঝটপট একটা কিছু নামিয়ে আপনি রান্না করে ফেলতে পারবেন। এখানে আমি ওই যে বললাম, হ্যাঁ, মুরগি এবং গরুতে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা করি। এখানে আমি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপর দিয়েছি গোলমরিচ, এরপরে দিয়েছি আমি এখানে জায়ফল, জত্রি, তারপর দিয়ে দিয়েছিলাম এখানে কিছু পাঁচফোড়ন, সেগুলো ভালো করে আমি টেলে নিয়েছি, তেজপাতাটা দিয়েছি। এই যে এখন ব্লাইন্ড করে নিব। আর মাশাআল্লাহ এই মশলাটার কি পরিমাণ যে আলাদা একটা স্মেল, সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো গত ভিডিওতে আমি বলেছিলাম নিয়াজ অনেক অসুস্থ, আমার সব আপুরা নিয়াজের জন্য অনেক অনেক দোয়া করেছেন। তো দেখেন বাবুটাকে আবারও ডাক্তারের কাছে নিয়ে এসেছি। আর এখানে দেখাবো চোখের ডাক্তার। কয়েকদিন আগেও আপনারা শুনেছেন ও চোখটা একদমই ফুলে গিয়েছে। তো ফুলে গিয়েছে মানে এটা চোখ উঠা বলে যাকে, সেটাই হয়েছে। তো দেখা যায় ছেলেটা কয়েকদিন পর পরে জ্বরে পড়ে, আর সকল টেস্ট করানো হয়েছে। ডাক্তার বলেছে ও বাচ্চা মানুষ, আসলে খুব ঘামায়, তার জন্য এই সমস্যা, অন্য কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার নিয়াজের মতো যাদের সমস্যা আছে তাদেরকে বলছি, বাচ্চার সবসময় ঘাম মুছে দিবেন যেন শরীরে ঘামটা একদমই না শুকায়। আমি আসলে নিয়াজকে এই কেয়ারটা করতে চাই, কিন্তু তাকে পারি না আর কি।
তো এখানে আবার নিয়াজকে আমি বাসায় দিয়ে আমার পাশে যে ভাবি কিছু গাছ অর্ডার করছিল, কুরিয়ার সার্ভিসে যেতে হবে, তো কুরিয়ারে গিয়েছিলাম ভাবি সহকারে। বাসায় আসতে আসতে দেখি রাজ্যের সব মেঘ মনে হয় আকাশে জমা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি পড়বে। আর এখনকার সময়টা এরকম, এই রৌদ্র, এই বৃষ্টি, এই আবহাওয়াটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। অনেকে কিন্তু এটাকে বিরক্ত পাবে, স্যাঁতসেঁতে সব কিছু ঠান্ডা। আসলে দেখেন তো একবার ভাবেন, গরমে আপনি একটু ঘুমাতেও পারবেন না, আর যদি বিদ্যুৎ চলে যায় নাজেহাল অবস্থা। আর যদি বৃষ্টি মুখর একটা দিন হয়, সেখানে কিন্তু আমার কাছে ভালো লাগে। কার কাছে কি মনে হয়, হয়তো কাপড় চোপড় তেমন একটা শুকায় না, তাতে কি। তো এখানে ডিম সিদ্ধ দিয়ে দিলাম, দুইটা কোয়েল পাখির ডিম ছিল সেটাও দিয়ে দিলাম। আর কিছু গোস নামিয়ে নিয়েছি, গোস রান্না করব আর একটু পোলাও মাংস রান্না করব। ভিডিওর প্রথমে দেখেছেন আমি কিন্তু মুরগিটা রান্না করেছিলাম, এখন আবার গোস রান্না করছি। আসলে 2 দিনের ভিডিও ছিল, তো যেহেতু আমি এখন 3-4 দিন পর পর ভিডিও আপলোড করি আর কি, তো তার জন্য আসলে বিভিন্ন দিনের ভিডিও একসাথে জমা করেই আপনাদের সাথে শেয়ার করতে হবে, কিছু করার নেই। প্রতিদিন যদি ভিডিও দেওয়া হয় তাহলে কিন্তু দিনের ভিডিও দিনেই যায় আর কি। তো এই তো এখানে গোশটা বসিয়ে দিচ্ছি। আর আমার বাচ্চারা যেদিন গোশ রান্না করব সেদিন কিন্তু ওদের ক্ষুধা পায় বেশি। আমার বাচ্চার মতো, মানে আমার বাচ্চাদের মতো আমার কোন কোন আপুদের গোশ পোলাও দেখলে বেশি ক্ষুধা লাগে, শুধু আপুদের না বাচ্চাদেরও ক্ষুধা পায়, সেটা অবশ্যই জানাবেন। আমার কাছে কেন জানি মনে হয় গোশ রান্নাটা পৃথিবীর সবচেয়ে সহজ রান্না। আর আগে গোশ রান্নার কথা শুনলে ভয় পেতাম, আমি কি ভালো করে গোশটা রান্না করতে পারবো। আসলে মানুষ কথায় আছে না, করতে করতে কাজই, কীভাবে বলে কথাটা তাও মনে নেই। তো সেরকম আর কি কাজই পাজি সবই হয়ে গিয়েছি, এখন রান্না করতে আর সমস্যা হয় না। তবে হ্যাঁ, মাঝে মাঝে খুব অলসতা লাগে, মনে হয় কেউ যদি রান্না করে প্লেটে খাবার দিয়ে খাটের উপর বসে বসে খেতে পারতাম একটা দুইটা সপ্তাহ, কত না ভালো লাগতো। তো হ্যাঁ, বেড়াতে গেলে অবশ্যই সেরকমই হয়, বসে বসে খাওয়া হয়, কিন্তু আসলে সংসার রেখে সেভাবে কোথাও বেড়ানো সম্ভব না। আমি কিন্তু আজকে আমার বেডরুমটা একটু সুন্দর করে সাজিয়েছি, মানে বেডরুমের পাশে যে জানলাটা সেটাকেও সুন্দর করে সাজিয়েছি। ইনশাল্লাহ সেই ভিডিও না হয় আপনাদের সাথে পরেই শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার গোস পোলাওটা প্রায় রান্না হয়ে আসছে। আমি এখানে গোসটাকে মানে সেদ্ধ হতে দিয়েছি কষিয়ে, আর এখানে পোলাও রান্না করব, তার জন্য একটু বেরেস্তা করে নিলাম। তো পোলাওটা আমি বেশিরভাগ রাইস কুকারে রান্না করে ফেলি, আর মাঝে মাঝে যখন দমদমে গ্যাস থাকে, মানে ফুল গ্যাস থাকে, তখন আমি এভাবে চুলাতেই রান্না করে ফেলি। তবে আমার কেন জানি মনে হয় চুলাতে পোলাওটা বেশি তাড়াতাড়ি হয়। তো এই তো আমার কিন্তু রান্না প্রায় শেষ, আপনাদেরকে একটু দেখাচ্ছি রান্নাগুলো কেমন হয়েছে। আমার রান্নার রুমে কিন্তু প্রচুর আলো, আর সেই আলোতে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখেন পোলাওটা এখন আমি দমে রেখে দিব, আর দমে রেখে দিলে পোলাওটা খুবই ঝরঝরে হয়ে যাবে। আমার কুকিং চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, MN cook হয়েছে আমার রান্নার চ্যানেল। এখানে আমার সাধারণ রান্নাগুলো আমি শেয়ার করি। আমার প্রিয় আপুরা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, MN cook আমার কুকিং চ্যানেল, সেখানেও আপনারা যুক্ত হয়ে যেতে পারেন।
তো শখ করে আসলে চ্যানেলটা খুলছি, সেভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না, তার জন্য আসলে উঠতেও পারতেছি না। তো দোয়া করবেন সফলতা একদিন আসবে, সেই বিশ্বাসে আসলে আমি কাজ করে যাই। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে পোলাও কিন্তু বেরেস্তাটাও দিয়ে ফেলেছি, আর এখন গোসের কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গোস কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এটা ছিল কোরবানির মাংস। তো কোরবানির মাংস কয়েক প্যাকেটে রেখেছিলাম আর কি, তো সেগুলাই খাওয়া হলে তারপর আবার গোস কিনবো। আমার নিয়াজ তো বলতেছে আম্মু কোরবানির মাংসটা খেতেই নাকি ওর কাছে বেশি ভালো লাগে। তো এই তো বরাবরের মতোই যখন রান্না হয় তখন বাচ্চাদের তো ক্ষুধা পাই, তো আমি তাদেরকে খাবার দিয়ে দিচ্ছি আর কি। তিনজনকে খাবার দিব, তো আসলে সব সময় একটা প্লেটে দেখাই আপনাদেরকে এই আর কি। তো ওরা কিন্তু তার মাঝে গোসলও করে নিয়েছিল। আর এই ভিডিওটা আমার ওই যে বললাম দুই দিনে দুইটা ভিডিও করা ছিল। একদিন আমার শখের মুরগিগুলো রান্না করেছি, আর আরেকদিন এই রান্নাটাই করেছিলাম আর কি। মায়া জিনিসটা বড় অদ্ভুত, যখনই কবুতরের খাঁচার কাছে যাই বিশ্বাস করেন মুরগিগুলোর কথা খুব মনে পড়ে। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আবারও ছোট ছোট কয়েকটা মুরগি আনবো, আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। এটা ছিল সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা আমি এখানে একটু পেঁয়াজু করে নিচ্ছি, পেঁয়াজু খেতে ইচ্ছা করছিল। তো এইভাবে পেঁয়াজু বানালে পেঁয়াজুগুলা কিন্তু অনেক মসমসে এবং দারুণ হয়। এটা আমার MN cook YouTube চ্যানেলে আমি মানে আমার কুকিং চ্যানেলে আপলোড করব, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আমার কুকিং চ্যানেলে আসলে আমি ওইভাবে কোনো ভিডিও আপলোড করি না, জাস্ট আমি যেগুলো রান্না করি সেগুলাই আপলোড করি। দেখেন না আকাশে কি সুন্দর মেঘ উঁকি দিচ্ছে। আর সাথে কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।